ওই দেখবেন মোবাইলে রিল বানায় না, ও রিলের মতন মতন লাগছিল। আমার সিটটা হলো 349 আর 345, 345 আর 353 আর 345 এর জাস্ট উপরে ও বসেছিল ওরা ওই দর্শকদের কাছে। তখন ওই খগেন মুর্মুর বক্তব্য রাখছিল, তো আমি ওদিকে কানে হেডফোন লাগিয়ে ওদিকে দেখছিলাম কি কি বলছে। এবার ধম করে একটা আওয়াজ হলো। আমার এটা বের করে আমি দেখলাম কি সামথিং রং, আমার মনে হয়ে গেল কিছু রং। কিন্তু ওটা পড়ার পরে ছেলেটা একদম জাম্প করলো, মনে হচ্ছিল is a trained person. Jump করে ওই একটা লাফ দিয়ে একটা গ্যালারির মধ্যে উঠলো। আবার ওকে তখন আমরা ওর দিকে যখন এগোচ্ছি তখন ও জাম্প করতে শুরু করলো। দু তিনটা স্টেপ জাম্প করার পরে ওই জুতো খুলে জুতো থেকে ওই ক্র্যাকারগুলো বের করে আমরা ওকে ধরতে যাচ্ছি, ইতিমধ্যে দেখলাম হনুমান বেরিওয়াল ওকে ওর উইকেট ফেলে দিল, মানে ওকে মারলো, পড়ে গেল। তারপরে সব ইতিমধ্যে দেখছি কি পিছনে আবার 353 নম্বরের সিটের জাস্ট পিছনে 353 ভ্যাকেন্ট আছে, কিন্তু আমি ওখানেই বসেছিলাম। 353 পিছনে একজন ওই তানাশাহি নেই চলেগা স্লোগান করে ক্রেকারটা জ্বালাচ্ছে। তখন ওকে আমি ধরে প্রথম তো ফেলে দিলাম মাটির উপরে, চেক ফেক করলাম আমরা, আর কিছু পাইনি। তখন ওটা রাগে যেটা হয়, পেটাতে পেটাতে সব নিয়ে গেছে। এটা ক্লিয়ারলি এটা বোঝা গেল কি সামথিং, মানে বলা যায় কি ভিজিলেন্স প্লাস সিকিউরিটি ফেলিওর কোথাও না কোথাও আছে। কেন যে জুতোটা পরেছিল তার মধ্যে কেটে একটা জায়গা তৈরি করেছিল ওরা, আর তারা ট্রেন্ড, তাদেরকে যেভাবে মানে গণধুলাই হচ্ছিল, তারপরে যখন পুলিশ আসে, এজেন্সির লোকরা আসে, তাকে যেভাবে তুলে নিয়ে গেল আর তারা হাসতে হাসতে চলে গেল, তাতে ক্লিয়ারলি ছিল যে দে আর ট্রেন্ড।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।